আমরা বুঝতে পারতেছি না যে আম খাওয়া নিয়ে আপনাদের এত তাড়া কেন, দেশের মানুষের এত তাড়াহুড়া করার কি আছে? আমের জন্য আমরা জানি দেশের প্রায় প্রত্যেকটা মানুষই পাগল, সবাই আমকে অত্যন্ত পছন্দ করে ফল হিসাবে। বাংলাদেশের যত ধরনের আম পাওয়া যায়, সব থেকে যত ধরনের ফল পাওয়া যায়, সব থেকে বেশি পছন্দের ফল হচ্ছে আম। একদিক দিয়ে এটা দেশীয় একটা ফল, প্লাস হচ্ছে অন্য ফলের থেকে আমের দাম সবসময় তুলনামূলক একটু হলেও কম থাকে। অতএব অন্য ফল যতটুকুই পছন্দ করুক মানুষ, আমকে তার থেকে একটু হলেও বেশি পছন্দ করে। পছন্দের তালিকায় সবসময় নাম্বার ওয়ানে থাকে আম। তো আমরা জানি, আমরা সবাই অপেক্ষায় আছি আমের জন্য, যে দীর্ঘ এক বছর পর এই ফলটা পাওয়া যায়। তো সবাই উদগ্রীব হয়ে আছি ভালো আমের জন্য, যেন সুন্দর ফরমালিন মুক্ত, বিষ মুক্ত, ফ্রেশ রাজশাহীর পাকা আম খেতে পারি। তো এই আম নিয়ে দীর্ঘ 8-9 মাস যেখানে অপেক্ষা করতে পেরেছি, আর একটা মাস কেন আমরা অপেক্ষা করতে পারছি না? আমরা জানি যে সিজনের শুরুতে যে আমগুলো বাজারজাত করা হয়, ম্যাক্সিমাম আমে ফরমালিন ব্যবহার করা হয়, কারণ কাস্টমাররা খুব বেশি তাড়াহুড়া করে অনলাইনে অফলাইনে আমের অ্যাড দেখার পরপরই তারা অর্ডার করা শুরু করে দেয় আমের। তো যখন কাস্টমারের চাহিদা থাকে আমের প্রতি, তখন কিছু অসাধু ব্যবসায়ী মনে করেন যে যেহেতু সিজনের শুরুর দিকে বেশি কাস্টমার পাওয়া যায়, সিজনের শুরুর দিকে ভালো কাস্টমার পাওয়া যায় মোটামুটি, তো তারা দ্রুত, দাম একটু বেশি থাকে যেহেতু সিজনের শুরুর দিকে, দ্রুত হারভেস্ট শুরু করে দেয়। এবং অপরিপক্ক আম যখন গাছ থেকে নামানো হয়, সেটা যতই 5 দিন 7 দিন রাখি না কেন, সেটা তো আর অরিজিনাল পাকবে না, নষ্ট হয়ে যাবে, হয়তো পচে যাবে অথবা পোকা হয়ে যাবে, এই ধরনের সমস্যাগুলো হবে, কালো হয়ে যাবে।
আপনার মোটরসাইকেল ব্যাক তাই বলে তো সব ক্ষেত্রে না।
তো তখন যারা বাজারজাত করে, বাগানিরা কখনোই আমি ফরমালিন ব্যবহার করে না, কারণ আম গাছে থাকা অবস্থায় ফরমালিন ব্যবহার করা হয় না। এটা যখন বাজারজাত করে বাগানিরা, বাজার থেকে যে আড়তদাররা কিনে নিয়ে যায় বিভিন্ন আড়তে বা বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার পরে এরা ফরমালিন ব্যবহার করার পরে এটা প্যাকেট করে, ক্যারেটে করে নিয়ে যে যার মতো বিভিন্ন জেলাতে চলে যায় আমগুলা। এবং যখন এই আমগুলা বাজারজাত হয়, তখন এই ফরমালিনের কারণে দেখতে অনেক সুন্দর হয়, লাল হয়ে যায়, হলুদ হয়ে যায়। তো দেখে মনে হয় যে এটা একেবারেই পরিপক্ক আম, পুষ্ট আম। তো এটা দেখে কাস্টমাররা কিনে কিনে নিয়ে যায় এবং যখন বাসায় গিয়ে কাটে তখন দেখে যে ভেতরের আটিটা পর্যন্ত শক্ত হয় নাই। তো এতভাবে প্রতারিত হওয়ার পরেও কেন আম নিয়ে এত তাড়াহুড়া করেন কাস্টমাররা, আমরা বুঝি না এটা। তো দীর্ঘ এক বছর 8 মাস 9 মাস যেখানে আমরা অপেক্ষা করলাম ভালো আমের জন্য, সেখানে আর একটা মাস যদি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারেন, তাহলে অবশ্যই রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁর সেরা মানের প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল পরিপক্ক সুস্বাদু আমগুলো আপনারা নিতে পারবেন। অতএব তাড়াহুড়া না করে অবশ্যই আপনাদের সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত ভালো আমের জন্য। তো দীর্ঘ এক বছর যেখানে অপেক্ষা করেছি, আশা করি আগামী দিনগুলো 20 দিন, 25 দিন বা এক মাস আমরা ধৈর্য ধরে থাকতে পারবো ইনশাল্লাহ। তো ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, এটা আপনিও জানেন, আমিও জানি, আমাদের প্রচলিত সমাজে প্রচলিত একটা শব্দ। সত্য কথা হচ্ছে আসলেই ধৈর্য ধরেন, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁর আমগুলো প্রস্তুত হচ্ছে, খুব তাড়াতাড়ি বাজারজাত শুরু হয়ে যাবে, খুব বেশি দিন সময় লাগবে না, হয়তো 20-25 বা এক মাসের ভেতরেই এইগুলো বাজারজাত শুরু হয়ে যাবে। তো আশা করি আমরাও যেন ফ্রেশ আম আপনাদের দিতে পারি, তো আপনারাও সেই পর্যন্ত ধৈর্য ধরুন। ধন্যবাদ সবাইকে।